আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখে মহব্বত করে কদর করে তারই মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে তারই ঘরে এনেছেন। এজন্য তার দরবারে আমরা জোরে সোরে শুকরিয়া জানাচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকাই নাম তাজদারি মাদিনা মুহাম্মদ মুজতফা মুহাম্মদ মুস্তফা, সারা জাহানের মহান শিক্ষক, মহামানব, মহানায়ক, সমস্ত নবীদেরও নবী, সমস্ত ইমামদেরও ইমাম, সমস্ত নেতাদেরও নেতা, ইমামুল মুরসালিন খাতামান নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি। পরের আয়াতটা আপনারা সকলে জানেন এবং মুখস্থ আছে, তাই না ভাই? এই আয়াতটা আমরা চালাই দিই মানুষ যখন মারা যায় মাটি দেওয়ার সময়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনা ছিল মৃত্যু নিয়ে। মানুষের মৃত্যু কখন হবে, কোন সময় হবে, কিভাবে হবে কেউ জানে না। মৃত্যুর পরে কিন্তু আমি কবর নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। সম্মানিত ভাইয়েরা, গত জুমায় আমি আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন লাউহি মাহফুজে মানুষের পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবীতে পাঠানোর আগে আল্লাহ তাআলা তাদের ছবিগুলো লটকায় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ কি করলেন, ফেরেশতাদেরকে কি আদেশ দিলেন, সে কথাটি আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা তোমরা দেখে দেখে মানুষের সুরত দিয়ে দাও, আমি লটকায় রেখে দিয়েছি, নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত আমার মুসল্লি ভাইয়েরা, ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার করলেন, সুন্দরভাবে দেখে দেখে সুরত দিয়ে দাও, কিন্তু ওই জায়গা থেকে একটু মাটি নিয়ে আসো। কোন জায়গা? যেই জায়গায় তার মৌতের পরে কবর হবে, সেই জায়গা থেকে একটু মাটি নিয়ে মিশ্রিত করে তার নাভিটা বানায় দাও। ও আমার মুসল্লি ভাইয়েরা, মানুষের যখন মউত হয়ে যায়, গোটা শরীর যদি পচে যায়, নাভি পচে না। সুবহানাল্লাহ বলবেন না? যেই জায়গার মাটি দিয়া যেই মানুষের নাভি তৈরি হয়েছে সেখানেই তার কবর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা এই জায়গা থেকে মাটি আনো যেই জায়গায় তাদের কবর হবে। প্রশ্ন আসতে পারে, হুজুর যাদের মউত হয় পানির মধ্যে, সাগরের মধ্যে, তাদের কি অবস্থা হবে? ও আমার ভাইয়ারা, যে জায়গায় গিয়ে ওই নাভিটা জমিনে নিচে পাতালের মধ্যে পড়ে যাবে, মনে রাখবেন ওই জায়গা থেকে মাটি এনে তার নাভি তৈরি করা হয়েছে। আমার মুসল্লি ভাইয়ারা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রশ্ন আসতে পারে, সাহাবারা হিন্দুদেরকে পোড়ায়া দেয়, দেয় কি দেয় না? আমার ভাইয়েরা মনে রাখবেন, হিন্দুদেরকে পোড়ায় দেওয়ার পরেও নাভি কিন্তু পড়ে না। প্রশ্ন আসতে পারে, হুজুর কোন মানুষকে যদি বাঘ খেয়ে ফেলে অথবা সাপ গিলে ফেলে কি হবে অবস্থা? মনে রাখবেন, গোটা মানুষ যদি বাঘের পেটের মধ্যে হজম হয়ে যায়, নাভি হজম হয় না, পায়খানার সঙ্গে নাভি বাইর হয়ে চলে যায়। যেখানে নাভিটা পায়খানার সঙ্গে বাইর হয়ে অবস্থান করবে, মনে রাখবেন ওই জায়গা থেকে মাটি নিয়ে আপনার নাভি বানানো হয়েছে। এ কথাটি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারির মধ্যে এনেছেন। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, আমি এবং আবু বকর এবং ওমর এক জায়গার মাটি থেকে সৃষ্টি। এজন্য নবীজির কবর, হযরত আবু বকরের কবর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর একই জায়গায় না ভাই? আলহামদুলিল্লাহ বললেন না? তাফসীর মাযহারির মধ্যে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবী যখন পৃথিবী থেকে পরলোক গমন করলেন, ওফাত গ্রহণ করলেন, চলে গেলেন, সাহাবারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি যখন মারা যাবেন আপনাকে কোথায় দাফন করব?
আল্লাহ নবীর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন মারা যাব আমার লাশটি নিয়ে আল্লাহ নবীর রওজার সামনে দাঁড়াইয়া বলবা, সালাম দিয়ে বলবা, হুজুর আপনার আবু বকরকে আমরা এনেছি, যদি নবীজি আদেশ করেন এখানে শোয়ার জন্য এখানে শোয়াই দিবা, আর যদি নবীজি কোনো কথা না বলেন যেখানে ইচ্ছা সেখানে শোয়াই দিবা, আমার কোনো আপত্তি নাই। ও আমার মুসল্লি ভাইয়ারা, আল্লাহ নবীর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করেন, সাহাবায়ে কেরাম গোসল করায়া কাফন পরায়া জানাজা নামাজ শেষ করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির রওজার সামনে হাজির করলেন। বলেন তো দেখি, নবীজি রওজার সামনে দাঁড়াইয়া নবীজিকে যদি কেউ সালাম দেয়, আমাদের নবীজি শুনতে পান কি পান না? সবাই বলতে হবে পান কি পান না? এই হাদিসটি আমি তেলাওয়াত করেছি, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু। আল্লাহর নবী জীবিত থাকা অবস্থায় বলেছেন, পৃথিবীতে থাকা অবস্থায় বলেছেন, আমার যখন কবর হবে আমার কবরের পাশে দাঁড়াইয়া যারা আমাকে সালাম দেবে, ওই সালাম আমি নবী নিজ কানে শুনি। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, কবর থেকে সামি'তুহু, আমি রাসূল শুনতে পাই। রাসূলকে যখন সালাম দিল সাহাবারা, হুজুর আপনার পৃথিবীর সাথে আবু বকরকে আপনার রওজার সামনে হাজির করে দিয়েছি, আপনি যদি আদেশ করেন তাহলে এখানে শোয়া দিব, আর যদি আদেশ না করেন হুজুর আমরা আবু বকরকে নিয়ে অন্য জায়গায় দাফন করে দিব। হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসতেছে, আদখিলুল হাবিব ইলাল হাবিব। ও আমার সাহাবাদের দল, পৃথিবীর মধ্যে আমার সাথী ছিল, আমার বন্ধু ছিল আবু বকর, আজ থেকে কবরের সাথী আমার আবু বকর হয়ে গেল। আদখিলুল হাবিব ইলাল হাবিব, পৃথিবীতে থাকা অবস্থায় আবু বকর আমার বন্ধু ছিল, আজ থেকে নিয়ে আমার কবরের সাথী, কবরের বন্ধু। ও আমার মুসল্লি ভাইয়েরা, হযরত আবু বকর চলে গেল, উমরের কি অবস্থা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজ পড়াচ্ছেন, হঠাৎ করে লুলুয়া, আবু লুলুয়া বহুদিন ধরে সে প্ল্যান করেছিল হযরত উমরকে মারার জন্য। সে একটা মুশরিক, সে একটা অগ্নি পূজারী, কিন্তু মুসলমানদের সঙ্গে নামাজে দাঁড়ায় গেছে। বলেন তো তার নামাজ কি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি উমরকে মারার জন্য?
আমাদের সমাজেও দেখা যায় আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু আল্লাহর জন্য নয়, মানুষ দেখানো নামাজ পড়ি। পড়ি কি পড়ি না? আমি এখানকার কথা বলবো না। অনেক নেতা আছেন, তারা নামাজ পড়ে, বলে আশি রাকাত নামাজ, সারা রাত ধরে নফল নামাজ পড়ে, চুয়াত্তর রাকাত পড়ে, কিন্তু এমন নেতা আছে ঈদগার ময়দানে চলে গেছে। যেমন ধরেন আটটায় নামাজ শুরু হবে, কয়টা নামাজ শুরু হবে ঈদের নামাজ? আটটায়। পাঁচ মিনিট আগে গেছে, গিয়ে বলতেছে আর তো পাঁচ মিনিট বাকি আছে নামাজের, আজান যে হলো না, মসজিদ সাহেব কই? এরকম নেতাও কি বাংলাদেশে নাই? হয়তো আপনারা শোনেন নাই বিধায় কথা বলতেছেন না, কিন্তু আমি শুনেছি ঈদের ময়দানে গিয়া পাঁচ মিনিট বাকি আছে বলতেছে মসজিদ সাহেব আজান দিবে না? বলেন তো ঈদের নামাজে আজান হয়? এরকম নেতাও বাংলাদেশে পাওয়া যায় কি যায় না? তাদের দ্বারা সমাজের মানুষের কোনো কল্যাণ হবে না অকল্যাণ ছাড়া। ও আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওসিলায়, ছাত্রদের ওসিলায়, নেককার যুবকদের ওসিলায় কবুল করেছেন। আমরা দোয়া করি আমরা যেই দেশে বাস করি সেই দেশটাকে আল্লাহ কোরআনের জমিন হিসাবে কবুল করে নেয়। ও আমার মুসল্লি ভাইয়ারা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছে, পিছন দিক থেকে খঞ্জর দিয়া অথবা বর্ষা দিয়া তিনি ঢুকাইয়া দিয়েছেন। কোন কোন রেওয়াতে এসেছে সামনের দিকে এরকম করে হাতটা নিয়ে গিয়ে পেটের মধ্যে ঢুকাই দিয়েছেন, পেট থেকে অন্যদিকে বাইর হয়ে চলে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর নামাজ অবস্থায় জমিনে পড়ে গেছেন, ছটফট করতেছেন পিছন দিক থেকে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জামা টেনে ধরে হযরত ওমর বলে, ইমামের দায়িত্ব তুমি পালন করো, নামাজ চালায় যাও। উমর শহীদ হয়ে যেতে পারে, মরে যেতে পারে, কিন্তু নামাজ বন্ধ হবে না। হযরতে আব্দুর রহমান ইবনে আউফের ইমামতিতে নামাজ শেষ হয়ে গেল, আবু লুলুয়া কিন্তু বাহির হতে পারে নাই। বলেন তো দেখি তাকে কি মাফ করেন নাই হযরত উমর? মুসলিম কখনো প্রতিশোধ নিতে জানে না, মুসলিম সকলকে মাফ করতে জানে। এটাই হলো আমার নবীজির আদর্শ। ও আমার মুসল্লি ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট করতেছে, দুধ মুখে দিলে পেটের মধ্যে থাকে না, অন্য দিক দিয়ে বাইর হয়ে চলে যায়।
কোন জুস যদি মুখে দেয় পেটের মধ্যে থাকে না, অন্য দিক দিয়ে বাইরে চলে যায়। হযরত উমর বুঝতে পারলেন আমি আর বাঁচব না, চলে যাব। তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, ও উমর, আব্দুল্লাহ ইবনে উমর শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও, গিয়ে বলবা নবীজি এবং হযরত আবু বকরের পাশে যেই জায়গাটি খালি আছে সেই জায়গাটা আমাকে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। ও আমার মুসল্লি ভাইয়েরা, বলেন তো আল্লাহর নবী যেখানে ঘুমিয়ে আছেন, আবু বকর যেখানে ঘুমিয়ে আছেন, এই ঘরটা কার ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। নবীজি চলে গেছেন, হযরত আবু বকর তিনার বাবা, মা আয়েশার বাবা, তেনারা যখন এখানে শুয়ে আছেন, তারপরও এক সাইডে মাঝখানে একটু বেড়া দিয়া পর্দা দিয়া এখানে মা আয়েশা ছিলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর মা আয়েশার কাছে গিয়ে যখন বললেন, প্রস্তাব দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আব্দুল্লাহ ইবনে উমর, তোমার বাবাকে গিয়ে বলো এই প্রস্তাব আমি মানতে পারবো না, কারণ গোটা পৃথিবীর চাইতে ওই জায়গাটার দাম আমি আয়েশার কাছে বেশি, এই জায়গার মধ্যে আমি শোব। তিনি যখন মন খারাপ করে বাবার দিকে চলে আসতেছেন, এদিকে আবার হযরত উমর অন্য সাহাবাদেরকে বলেন, যাও আমার ছেলেকে নিষেধ করো, আম্মা জানের কাছে গিয়ে যেন কোনো কিছু না বলে, আমি ভুল করেছি প্রস্তাব দেওয়ার জন্য, কারণ আমি এখনো মরি নাই, আমি এখনো মদিনার প্রেসিডেন্ট আছি। এখনো যদি আম্মা জানের কাছে গিয়া প্রস্তাব দেয়, আম্মা জান যদি রাজি হয়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে যদি জিজ্ঞাসা করে, তোমার প্রেসিডেন্ট অবস্থায়, তোমার শাসন অবস্থায়, তোমার ক্ষমতার বলে তুমি আয়েশার জায়গাটা দখল করেছো, তখন আমি কি জবাব দিব? এক সাহাবা আব্দুল্লাহ ইবনে উমর তার ছেলের কাছে যাবেন, কিন্তু এদিকে তো প্রস্তাব দেওয়া শেষ, আবার আম্মা জান এদিকে ভাবতেছেন, হায় রে হায়, নবীজির খলিফা হযরত উমর একটা প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাব আমি প্রত্যাখ্যান করলাম। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আমাকে যদি জিজ্ঞাসা করে, ও আয়েশা, তুমি তো উম্মাহাতুল মুমিনিন, আমার উম্মতের মা, সুবহানাল্লাহ বলেন, তোমার কাছে সন্তানেরা মা হিসেবে একটা জায়গা চেয়েছিল, সেই জায়গাটা তুমি দাও নাই, কারণ মার কাছে যদি সন্তান কোনো কিছু জিনিস চায়, যদি দেওয়ার মতো নাও হয়, তারপরও মা মানুষের বাড়ি কাজ করে হলো সন্তানের আশা পূরণ করে। ও আমার ভাইরা, জনম দুঃখনীর মতো পৃথিবীতে আর কেউ মায়াবী হতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যেহেতু উম্মাহাতুল মুমিনিন, সমস্ত উম্মতের মা, কিয়ামতের ময়দানে নবী যদি আমাকে ধরে ফেলে আমি কি জবাব দিব? ও আব্দুল্লাহর বেটা, ও আব্দুল্লাহ বিন উমর, ও উমরের ছেলে, এদিকে আসো। লোক দ্বারা খবর পাঠাইলেন আর বললেন, গিয়ে তোমার বাবাকে বলো আমি কথা দিলাম, এই জায়গাটা কিন্তু পৃথিবীর চাইতে দামি আমার কাছে ছিল, কিন্তু এই জায়গার আমার দাম নাই, আমি আয়েশা তোমার বাবার জন্য ওই জায়গাটা ওয়াকফ করে দিলাম। ও আমার ভাইয়ারা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওয়াকফ করে দিলেন। দেওয়ার পরে এখানে হযরত উমর শুয়ে পড়লেন। নবীজি বলেছেন তিন জনের মাটি এক জায়গা থেকে নিয়ে নাবি তৈরি করা হয়েছে বিদায় ওমর, আবু বকর, আমি রসুল এক জায়গা থেকে সৃষ্টি। আমার মুসল্লি ভাইয়ারা, উমর কেমন খলিফা ছিলেন ওনার ব্যাপারে একটু জানার দরকার আছে না নাই? তিনি একদিন নামাজ পড়তেছেন জমিনে, হঠাৎ করে জমিন কেঁপে উঠেছে। সঙ্গে সঙ্গে তিনি তার হাতের মধ্যে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে তিনি আঘাত করলেন জমিনের মধ্যে আর বললেন, তোমার তো সাহস কম নয়, অ জমিন, তোমার তো সাহস কম নয়, তোমার ভিতরে আমার নবীজি শুয়ে আছেন, তোমার ভিতরে হযরত আবু বকর শুয়ে আছেন, আর আমি উমর, আমার শাসন চলতেছে, আমি নামাজ পড়তেছি, নামাজের যে মনোযোগ তুমি নষ্ট করে দিলা, খবরদার খবরদার, এই মুহূর্তে কাঁপা বন্ধ করো, নাহলে অবস্থা কিন্তু খারাপ হবে। ও আমার মুসল্লি ভাইয়ারা, এই কথাটি বলার পর থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত মদিনায় ভূমিকম্প হয় না। সে কোন উমর? ঘূর্ণিঝড় শুরু হয়ে গেলে তিনি যদি শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করতেন থেমে যাও, প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, তিনি শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করলেন ওই পাহাড়ের পাশ দিয়ে চলে যাও। আঙ্গুল উঁচু করতে দেরি, ওই তুফান ওই ঝড় পাহাড়ের সাইড দিয়া যাইতে দেরি হয় না। সে কোন উমর? তারপরও আম্মা জান আয়েশার কাছে কিভাবে তিনি নিচ্ছেন? ইচ্ছা করলে তিনি নিতে পারতেন, তারপরও হিসাবের ভয়ে তিনি আম্মা জানের কাছে বারবার অনুমতি চাইলেন। কিন্তু আমরা কি কখনো এটা খেয়াল করি? বাবার হক, মার হক, ভাইয়ের হক, বোনের হক, পাড়া প্রতিবেশীর হক, কার হক মারতেছি খেয়াল নাই, কিন্তু আমরা পাঞ্জিগানা নামাজ পড়তেছি। মনে রাখবেন, চোদ্দ বার যদি হজ করি আমরা, আমাদের হজ আল্লাহ কবুল করবে না। ও আমার মুসল্লি ভাইয়ারা, হযরত উমর কি উমর ছিলেন, তার শাসন ক্ষমতায় তার কেমন আদর্শ ছিল।
মিশর যখন মুসলিম কান্ট্রির মধ্যে চলে আসলো, মিশরের গভর্নর ছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখতে পাইলেন মিশরের লোকেরা, বিশ্বাস না হয় আপনারা নীল নদে দেখে আসতে পারেন, চৈত্রি মাস যখন চলে আসে অথবা বৈশাখ মাস চলে আসে, এক ইঞ্চি পানি কমেও না বাড়েও না, যেরকম পানি সেরকমই নীল নদের মধ্যে রয়ে গেছে। আমর ইবনে আস আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন একজন সুন্দরী রূপসী মহিলাকে সাজাইয়া গুজাইয়া ঢোল তবলা বাজায়া বাজায়া নীল নদের মধ্যে নিয়ে আসতেছে, নীল নদীর মধ্যে নিয়ে আসতেছে। আমর ইবনুল আস গভর্নর তিনি বললেন, ও আল্লাহর বান্দারা, তোমরা ওই মহিলাটাকে সাজাইয়া গুজাইয়া ঢোল বাজাইয়া কোথায় নিয়ে যাও? আল্লাহর বান্দারা বললেন, প্রত্যেক বছরে নীল নদের মধ্যে একটা করে নারী যদি আমরা বলি না দেই, নীল নদের মধ্যে পানি আসে না। আল্লাহু আকবার। আল্লাহ এই জন্য বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যখন তোমরা আমাকে ভুলে যাবে, দুনিয়ার বস্তুর দাম আমি বেড়ে দিব, তোমাদের দাম কমে দিব। এজন্য দেখা যায় একটা ব্রিজ বানাইলেও মানুষকে এখানে বলি দিতে হয় কি হয় না? ও আমার ভাইয়ারা, যারা যুদ্ধ দেখেছেন সে সময় আমি শুনেছি, দেখি নাই, ছয় আনা অথবা দশ আনা চাউলের কেজি ছিল, ছিল কি ছিল না? ছয় আনা অথবা পাঁচ আনা কাগজের বিস্তার দাম ছিল। আন্দোলন করলো, দেশ স্বাধীন হয়ে গেল, সোনার বাংলা হলো। আবার দেখেন সবুজ বাংলা হলো, দাম কমেছে না বেড়েছে? আবার দেখেন আস্তে আস্তে করে চার দলীয় ঐক্যজোট চলে আসলো, আবার চোদ্দ দলও চলে আসলো, দাম কমছে না বাড়ছে? আল্লাহ বলেন, আমাকে যখন তোমরা ভুলে যাবা, যে সরকারে আসুক না কেন, কোন নিত্য নতুন নতুন জিনিসের দাম অথবা তোমরা যেগুলো খানা খাও, আলু থেকে শুরু করে নিয়া, চাল থেকে শুরু করে নিয়া, যত জিনিস পৃথিবীতে আছে সমস্ত জিনিসের দাম আমি আল্লাহ বেড়ে দিব, তোমাদের দাম কমে দিব। নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইয়ারা, আর আল্লাহকে যদি আমরা ভালোবাসি, আল্লাহর উপর তাওয়াক্কাল রাখি, বিশ্বাস করি, আমার আল্লাহ বলে সমস্ত বস্তু তোমাদের গোলামি করবে, এটাই আমার আল্লাহর আদেশ। আমি তোমাদের জন্য এই বস্তুগুলো বানাইছি, গরু বানাইছি, মুরগি বানাইছি, খাসি বানাইছি, লীলনদ বানাইছি পানি দেওয়ার জন্য। তোমাকে কেন বলি দিতে হবে?
তোমার তোমরা আমাকে ভুলে গেছো বিদায় নীল নদ পানি দেয় না, তোমাদের দাম কমে গেছে, তোমাদেরকে বলি দিতে হবে। ও আমার ভাইয়েরা, তারা যখন বলল, ও আমির ইবনুল আস, প্রত্যেক বছর একটি করে মহিলা বলি না দিলে পানি আসে না, আমরা ক্ষেত খামার কেমনে আবাদ করব, কেমনে চাষ করব? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, থামো, আর বলি দিতে হবে না, অন্য কোনো উপায়, নীল নদে পানি আসে কিনা একটু চেষ্টা করে দেখি। ও আমার ভাইয়েরা, হযরত উমরের কাছে তিনি চিঠি লিখলেন, বিস্তারিত ভেঙে বললেন মিশরের এই অবস্থা। হযরত উমর আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তরে তিনি কি বললেন? চিঠির মধ্যে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আন জানিবিল উমর ইবনুল খাত্তাব মিন বাহরিল নীল অনীল, আমার চিঠি তোমার কাছে যাইতে দেরি হবে, পানি দিতে দেরি করতে পারবা না। এদিকে মিশরের লোকেরা, কাফেরেরা ভাবলো এইবার উমর লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কারণ চিঠি দিয়ে কি পানি আসা সম্ভব? বলেন, সম্ভব? কিন্তু মুসলমানেরা এক বাক্যে বিশ্বাস করে নিল চিঠি দিয়েও পানি আসা সম্ভব, কারণ উমর শোনে আল্লাহর কথা, অবশ্যই উমরের কথা নীল নদ শুনতে বাধ্য। আল্লাহ বলেন, আমার কথা যারা শুনবে সারা পৃথিবী তাদের জন্য আমি গোলাম বানায়া দিব। ও আমার মুসল্লি ভাইয়েরা, হযরত উমর আমিরুল মুমিনিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চিঠিটা পাঠিয়ে দিলেন, তিনি চিঠি লইয়া নীল নদের মাঝখানে চলে গেলেন। চিঠি রেখে এরকম করে দেখেন চিঠি রাখতেছে আর বলতেছে, এই চিঠি হলো আমার নয়, এই চিঠি আমিরুল মুমিনিন হযরত উমরের চিঠি তোমার মধ্যে রেখে দিলাম, কারণ উমর বলেছে যদি এই চিঠির পাওয়ার পরে পানি না দাও তোমাকে ভরাট করে দেবে, তোমাকে মাটি দিয়ে পুরাইয়া ভরাট করে দেবে। আল্লাহু আকবার। ও আমার ভাইয়ারা, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন চিঠিটা এরকম নীল নদের মধ্যে রেখেছি, এমন জোরে পানির স্রোত আসা শুরু হয়েছে, আমি দৌড় মারছি, আমার পিছে পিছে পানির স্রোত আসতেছে। ও আমার মুসল্লি ভাইয়ারা, সে সময় গোটা নীল নদ ভরে গেল, আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত এক ইঞ্চি পানি নীল নদের কমবেও না, বাড়বেও না। এটা কার আদর্শ ছিল? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ ছিল। ও আমার ভাইয়েরা, এজন্য এমন জীবন করিও গঠন, মরিবা মরিয়া হাসিয়া তুমি কাঁদিবে ভুবন। হযরত উমরের মতো আমাদের জীবন আল্লাহ কবুল করে নেক, বলে আমিন। মরতে তো হবেই, আমরা সকলেই জানি পৃথিবীতে যখন আমরা এসেছি, বলেন তো আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয়েছে কি হয় নাই? হয় নাই ভাই? আজান কেন দেওয়া হয়? আজান দেওয়াটা সুন্নত। ডান কানে আজান, বাম কানে একামত। তার মানে আল্লাহ বুঝাইতে চায়, ও নবী বলেন তো জানাজা নামাজের মধ্যে কোনো আজান আছে, একামত আছে? কেন নাই? আজান হয়ে গেছে কখন? যখন আমরা পৃথিবীতে এসেছি। একামত হয়ে গেছে যখন আমরা পৃথিবীতে এসেছি। তার মানে রসুল বলেন তোমার আজান একামত হয়ে গেছে। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, একামত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে শুধু বাকি থাকে ইমাম সাহেব বলে আল্লাহু আকবার। এই সময়টাই হলো আমাদের দুনিয়ার জিন্দেগি। মুয়াজ্জিন সাহেব বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো পাঁচ সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যে ইমাম সাহেব কি বলে? আল্লাহু আকবার। তার মানে এই সময়টাই হলো আমাদের দুনিয়ার জিন্দেগি। ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে ফিরাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। যেহেতু আমাদের আজান একামত হয়ে গেছে, এজন্য আমরা কি আর বসে থাকবো নাকি প্রস্তুতি নিব ভাই? মরার জন্য প্রস্তুতি নিব।